বইসা আছে, ওটু শহর তো, যার কারণে দেখাইতে পারতেছি না।
আমি রাব্বি ভাইয়ের টিম থেকে বলতেছি, ভাই কিন্তু এখনো টাকা হাতে নিয়ে বসে আছে রাব্বি ভাইয়ের অপেক্ষায় করে।
সাজন, তোর কি মনে হয় সে 20 মিনিট দাঁড়াবে নাকি চলে যাবে?
অবশ্যই অবশ্যই, সে অলরেডি সে দাঁড়ায় আছে।
তার জন্য যে সারপ্রাইজটা, এটা এনে একটু 10,000 টাকা গইনা নেয়, 10,000 টাকা গইনা নেয়।
1 2 3 4 5 6 7 8 9 10।
মানে তাকে যে সারপ্রাইজটা করবো, তাকে 10,000 টাকা নিছি, তুই সুন্দর করে কিনে নিয়ে আ, এবং কি তাকে সারপ্রাইজটা দিয়ে দিব। হ্যাঁ, টাইম অলরেডি হয়ে যাইতেছে, তাহলে হচ্ছে যা তাড়াতাড়ি নিয়ে আ। আমি বুঝতেছি না সারপ্রাইজটা এখনও নিয়ে আসতেছে না, টাইম যদি দেখায় 31 মিনিট হয়ে গেছে। ভাই বিরক্ত হয়ে যেতেছি নিজেই, 20 মিনিট টাইম দিছিলাম। যাই হোক, আমার টিমের হয়তো দেরি লাগতেছে জিনিসটা কিন্তু, কিন্তু লোকটা স্টিল বইসা আছে আমার জন্য, একটু দেখাও জুম করে, সে কিন্তু বইসা আছে এই 1000 টাকা নিয়ে। তার মানে সে, তাকে বলাই যায় সে একজন ভালো মানুষ এবং কি সৎ মানুষ, তাকেই পুরস্কৃত করা যায়। তাহলে হচ্ছে আমি একটা ফোন দিই আমার টিমম্যানকে তাড়াতাড়ি আসার জন্য। ভাই আমার জিনিসটা আসছে, সারপ্রাইজ যে এই এতক্ষণ টাইম লাগলো কেন?
শুক্রবারের দিন তো আজকে অনেক শপই বন্ধ, তাই লেট হয়ে গেছে।
আচ্ছা আমি বলি, আজকে কিন্তু ফ্রাইডে, মানে সবই বন্ধ আছে। ভাই একটু এই যে এই লোকটার কাছে যান, হ্যাঁ এই লোকটার কাছে 1000 টাকা দিয়ে গেছিলাম, সে আমার জন্য 38 মিনিট দাঁড়াইছে। আপনি চিন্তা করেন, বিশ্বাস না হলে টাইমটা দেখায়, এই যে 6 ছিল এখন হচ্ছে 44, মানে 38 মিনিট ধরে সে দাঁড়ায় আছে। আমার টাকাটা কই ভাই? তো তুমি চলে যাইতে, এতক্ষণ দাঁড়াইছো টাকাটা নিয়ে।
আমি এরকম না।
কাকা চিন্তা করেন, ও এরকম না, ওরে আমি বলছি যে ভাই 20টা টাকা দেন, আমার কাছে খুচরা নাই, রিক্সা ভাড়া দেয়, 1000 টাকা দিয়ে দাঁড়ায় রাখছি 40 মিনিট, 40 মিনিট দাঁড়ায় রয়েছে আমার জন্য। এই যে তোমার 20 টাকা ভাইয়া। তার মানে তুমি পরের টাকার লুবি না, মানে তুমি উনি কিন্তু চাইলে চলে যেতে পারতো, 40 মিনিট ধরে দাঁড়ায় রয়েছে। এখন তুমি ধৈর্য পরীক্ষায় পাস করছো না ফেল করছো?
আরে 10 লাখ।
10টা লাগে তো অপেক্ষা করলো হইলে। আসলে সে তার আমার পরীক্ষায় পাস করছে এবং কি সে উইনার হয়েছে। তোমার জন্য একটা বিশাল সারপ্রাইজ আছে ভাই, সারপ্রাইজটা নিয়ে আসেন। তার জন্য একটা বিশাল সারপ্রাইজ, তার জন্য অনেক বিশাল না ভাই?
বিশাল,
ভাই ভাই টান দেন তো একটু, রোডটা ক্লিয়ার করে দেন।
তার জন্য একটা বিশাল সারপ্রাইজ।
বিশাল সারপ্রাইজ ভাই, এটা একটু ওপেন করেন। হ্যাঁ ভাই, আপনি তো তার দাঁড়াইতে পারবেন না। এটা কি চিনতে পারছেন কি ভাই? আপনার কি কেউ চিনতে পারছেন এটা কি?
না ভাই,
5000 মানুষ কমেন্ট করে আমাকে বলছে যেন ওনাকে একটা হুইল চেয়ার দেই। এখন আমি জানি না উনি হুইল চেয়ারে চলতে পারবে কিনা, তাও ওনাকে জিজ্ঞাসা করি। আপনি কি এটাতে চলতে পারবেন? আপনি একটু চলান তো দেখি চলাইতে পারেন কিনা। জাস্ট ওই গাড়িটাতে এতদিন চলাচলা করছে, যাক এখন মনে হয় যে ওনার চলাচল আরও সহজ হয়েছে। চলেন আর একটু চলেন তো। এখন আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই ভিডিওতে রাখি ভাই, হয়েছে হয়েছে, আর চলতে হবে না। জাস্ট এইটাতে কিভাবে চলতো জাস্ট এই নমুনাটা আপনাদেরকে দেখাই। ভাই একটু কষ্ট করে এটাতে চলে আমাদেরকে দেখান। হ্যাঁ এটাতে চলে একটু দেখান। হ্যাঁ জাস্ট দেখেন কতটুকু কষ্ট করে চলতো ওই লোকটা। ভাই নামটা কি আপনার?
আব্দুর রশিদ।
আব্দুর রশিদ। একটু ভাই এটাতে চলে একটু দেখাইতে হবো।
একটু চলে দেখান, দেখেন সে কত কষ্ট করে চলতো এটা দিয়া। জাস্ট কষ্টের কথাটা একটু দেখাই। ভাই চলে আসেন, চলবে চলবে, আসেন।
এই ভাই বহুদিন ধরে এই ভাই।
এই লোকের আরো দেখছেন কাকা?
হ্যাঁ দেখছি, এই মসজিদ ঠিক না?
আচ্ছা যাক, ভালো হয়েছে তো নাকি? আচ্ছা তাহলে উঠেন, এখন এটাতে চলাচল করলে আপনার জন্য সহজ হবে। এখন আজকের মতো চলে যান, আপনার তো অনেক সময় নষ্ট করছি।
সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
আজকে কত পাইছেন?
আমি বাসার তো খাওয়া দাওয়া করিয়া কতক্ষণ আগে আইছি, পাগলা মসজিদ।